চাষ নিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এবছর দুজনেই কিরকম বিপদে পড়ে গেছে দেখুন একবার। যারা আলু কিনে রেখেছিল মানে এক গাড়ি 200 বস্তা 1,60,000, 70,000 টাকা, তারা এখন বিপদে পড়ে গেছে, মাত্র 30-40 হাজার টাকা করে বিক্রি করতে হচ্ছে বাধ্য হয়ে। আর যারা পাঞ্জাব থেকে বীজ আলু কিনে এনেছিল তারাও বিপদে পড়ে গেছে কীরকম দেখুন একবার। বীজ আলুর দাম সব থেকে সস্তা হয়ে গেছে, একদম জলের দরে বিক্রি হচ্ছে, 500-600 টাকা বস্তা। তা চাষিরা বলছে যে এর মধ্যে থেকেই আমরা স্যার 20,000 টাকা লাভ করলাম। কি গো, তোমাদের আলু চাষ হলো না, 20,000 টাকা লাভ করলে মানে? বলে আমাদের যে দামে বীজ কিনতে হতো, 5 বস্তা করে বিঘাতে লাগে, 42 ডেসিমেলে ওরা লাগাতো, তা সে এখনই তো আমাদের 18-20 হাজার টাকা আমার বীজের খরচা মিশে গেল, এত জলের দামে আমরা বীজ পাচ্ছি। তাই এবছর কিন্তু ব্যাপক আলু চাষ হচ্ছে, জানি না শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, আপনারাও নিশ্চয়ই এলাকায় বুঝতে পারছেন। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। এই রকম অবস্থা হলে এখন অনেকে প্রশ্ন করছেন আলু গাছ এর মধ্যে থেকেই আমাদের গাছ বাড়ছে না, চুপচাপ বসে আছে। অনেকে বলছেন আলু গাছ মরে যাচ্ছে ধসাতে, ইত্যাদি ইত্যাদি নানা রকম প্রশ্ন করছেন। আর সার কী দেবো শুধু বারবার আমাকে জিজ্ঞাসা করছেন। আমি খুব তাড়াতাড়ি বলি, যারা বিঘা প্রতি অন্তত 2 ট্র্যাক্টর গাছ গোবর সার দিতে পেরেছেন তারা এখন এই মুহূর্তে 5 কেজি 10-26-26 সার দিয়ে শুধু বসিয়ে দেবেন। আর 22-24 দিন হলে তখন কিন্তু কাঠা প্রতি আপনার গাছের অবস্থা দেখে 2.5 থেকে 3 কেজি ইউরিয়া সার, সেই সঙ্গে 1 কেজি পটাশ সার কিন্তু দিয়ে গোড়া বাঁধবেন। এটাই আমার বলা হলো, এইটাই কিন্তু করুন। আর যারা গোবর সার দিতে পারেননি, এখন দানা ওষুধ অনেক এসেছে, দানা ওষুধ যদি 6 থেকে 7 কেজি ব্যবহার করতে পারেন বিঘা প্রতি, তাহলে খুব ভালো হয়, তাহলে আপনাদের সারটাও কমে যাবে। আর যারা একদম কিচ্ছু করেননি, শুধু রাসায়নিক সারের উপর ভরসা করে আছেন, তারা কিন্তু 7 কেজি কাঠা প্রতি কিন্তু আপনার 10-26-26 দিয়ে বসিয়ে দেন। এটাই আমার বলা। আর একটা কথা বলি, যারা আলুর ফলন বেশি পেতে চাচ্ছেন তাদেরকে বলবো আমি, এই ধসা লাগুক বা একটু মেঘলা আবহাওয়া হলেই কিন্তু আপনারা সরাসরি ক্যাবরিও টপ প্রতি লিটার জলে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন। ওর সঙ্গে আপনারা পিজিআর স্প্রে করতে পারেন। তো যাই হোক, আমি বলবো 1 মাস গাছের বয়স হলেই আপনারা 10 দিন ছাড়া অন্তত দুবার কম করে পিজিআর প্রতি লিটার জলে 2 মিলি, সেই সঙ্গে মোবোমিন 2 গ্রাম মিশিয়ে স্প্রে করুন বিকালবেলায়, অবশ্যই আলুর ফলন বেড়ে যাবে, কথা দিলাম। আর পোকার জন্য শুধু আমি একটা কথা বলবো, এখন অনেকে বলছেন যে সাদা মাছি চলে আসছে, গাছ মানে বসে যাচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করছেন। আমি বলবো কম দামের মধ্যে আপনারা যদি ল্যান্সার গোল্ড প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম, সেই সঙ্গে